ঢাকা থেকে বরিশালের দক্ষিণ অঞ্চলের অন্যতম বিলাসবহুল এবং অন্যতম বৃহত্তম লঞ্চ প্রিন্স আওলাদ 10-এর একেবারে দ্বিতীয় তলা রয়েছি। দেখেন কত সুন্দর লাগছে এই প্রিন্স আওলাদ 10-এর রিভার সাইড। অনেকে বসে মোবাইল টিপাচ্ছেন। কি মোবাইলে কি দেখছেন?
আমি মোবাইলে দেখতেছি, আমি যে কাজ করতেছি কাজের নিয়ে পরে দেখতেছি আর আবহাওয়া দেখতেছি, কি সুন্দর, খুব সুন্দর, খুব মনোমুগ্ধকর পরিবেশ, আবহাওয়া অনেক সুন্দর, মানে লঞ্চ যাত্রার মজাই আলাদা, শান্তির নীড়।
এবং নদীর হাওয়া খাচ্ছেন। কেমন লাগছে এই যে রিভার সাইড পরিবেশ? পরিবেশ তাই না? আবহাওয়া অনেক সুন্দর, শান্তির নীড়। বাসে এরকম তো আরাম পাওয়া যায় না, বোরিং লাগে
আর আমরা মানে বোরিং লাগে, মানে যে স্মেল, ব্যাড স্মেল বাসের, মানে আটকা থাকে।
বাসে, এটা প্রকৃতিক স্মেল পাওয়া যায়।
হ্যাঁ, একটা ভালো একটা মানে শান্তি।
তো আমি বিমানে ভ্রমণ করেছি এবং হেলিকপ্টারে ভ্রমণ করেছি। সবচেয়ে আরামদায়ক ভ্রমণ হচ্ছে এই নৌযান, মানে লঞ্চ জার্নিতে। আর এটা হচ্ছে দক্ষিণ অঞ্চলের অন্যতম বিলাসবহুল এবং বৃহত্তম লঞ্চ প্রিন্স আওলাদ 10-এর দ্বিতীয় তলা, আলোয় আলোকিত রিভার সাইড এই দ্বিতীয় তলাটি।